আমার স্টুডেন্টদের বেসিক টু অ্যাডভান্স হেয়ার মাস্টার ক্লাসের আজকে ফার্স্ট ডে ছিল। তো আমি তাদেরকে এই আমেজিং হেয়ার স্টাইলটি শিখিয়েছি এবং ফেস অ্যাকর্ডিং শিখিয়েছি এবং হেয়ারের ডিগ্রি এবং সেকশন শিখিয়েছি। তো ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Mallika Afrin, welcome back to my channel. তো এই যে ডাম্মি, এই ডাম্মিটি আমি মালয়েশিয়া থেকে নিয়ে এসেছিলাম। তো আজ যেহেতু ওদের ফার্স্ট দিন, তাই আমি মডেলের উপরে হেয়ার স্টাইল করিনি। তো এখন আমি ফার্স্টে কি করেছি, হেয়ারটি ক্রিম্পিং করেছি এবং হেয়ারের সেকশন শেখাচ্ছি। তো হেয়ারের তিনটা সেকশন হয়। আমি আগে একটি ভিডিও ছেড়েছিলাম কি কি সেকশন, সেটা একটি শর্ট ভিডিও ছাড়বো, আপনারা দেখে নেবেন। এরপর হেয়ারের ডিগ্রি শেখাচ্ছি, কিভাবে হেয়ারটা ধরতে হবে, হেয়ারের ডিগ্রি নিতে হবে। তো এরপর আমি হেয়ারের ডিগ্রিটাও শিখালাম। তো সেগুলি জানতে হলে শর্ট ভিডিওগুলি দেখতে হবে। তো হেয়ারের ডিগ্রি শেষ, এখন আমি হেয়ার স্টাইল শুরু করব। ফার্স্টে আমি ফোরহেড থেকে 4 to 5 finger চুল ছেড়েছি, পিছনের চুলটা আমি পনিটেল করেছি এবং ওইটা বাউন্স করেছি, করে একটি খোপা দিয়েছি। সামনের চুলটা আমি কিভাবে কত কত ডিগ্রি ইউজ করেছি এবং কিভাবে ডিজাইন করেছি আর সেটা খোপা করে পিছনের সাথে অ্যাডজাস্ট করেছি। এবং একবারে সামনের যে চুলটা আছে সেটা তারা যেভাবে ডিজাইন চেয়েছে ওইভাবে ডিজাইন করে দিয়েছি আমি। করার পরে আমি লাস্টে যে মানে ফ্লাপি স্টাইলটা ছিল সেটা করে দেখুন পুঁথি দিয়ে হেয়ার স্টাইল কমপ্লিট করেছি। দেন তাদেরকে একজন একজন করে ডেকে নিয়ে সেখানে জিজ্ঞাসা করেছি আমি কি কি শিখিয়েছি, ডিগ্রি সম্পর্কে জানতে চেয়েছি, হেয়ার স্টাইল সম্পর্কে জানতে চেয়েছি। তো আমার আমেজিং এই হেয়ার স্টাইলটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।